গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আর আমি তো বিন্দাস আছি, সবসময়ের জন্য আমি ভালোই থাকি। আমার মন ভালো না, মানে আমি আমার মনটাই অনেক ভালো, সবার জন্য কাঁদে, তার জন্য আমি সবসময় ভালোই থাকি। সকালবেলা এই যে খাওয়া দাওয়া করলাম, ছাতু খেয়েছি, আর খেয়ে দিয়ে এখন এই যে মুখে একটু ক্রিম মাখলাম। মুখটা কেমন চটপট চটপট করছে, তাই জন্য একটু ক্রিম মেখে নিয়েছি। আর আমার হাতের যে অবস্থাটা ছিল না, এখন একটু ভালো হয়ে গেছে, কিন্তু এখনও একটু বাকি আছে। আগের দিনেরই অবস্থা দেখো, ছাল তুলেছি, তা দেখো কি হয়ে গেছে। মানে আমি এরকম করে চামড়াটা তুলেছি, পুরো ভেতরের ছালটা উঠে আছে, ওই জন্য বাবা রক্তও বেরোচ্ছিলো সেরকম, প্রচুর ব্যথা। আর আমার নখগুলো এখন কত দিন দিন বড় হয়ে যাচ্ছে। তাই যাই হোক, আগের দিন তোমরা আমাকে এত এত বাজে বাজে কমেন্ট কেন করেছো গো, কেন করেছো? আমার দাদা বাড়িতে আনন্দ করে খাচ্ছি, সেটাও তোমাদের প্রবলেম। আমি এখানে আছি, সেটাও তো তোমাদের বড় প্রবলেম না। তা যাই হোক, যে প্রবলেম হোক, তারপরে ও ও কেন ভিডিও কনি কেন ফ্ল্যাটের ভিডিও হচ্ছে, ও কবে কি তুলে এনেছে না তুলে এনেছে সেটা কি আমাকে বলেছে? আমাদের মধ্যে তো সেমন কোনো রিলেশন নেই যে ও আমাকে কবে বলবে যে চলো দিদিভাই ফ্ল্যাট দেখতে যাব, এই দেখতে যাব, ওই করতে যাব। কেন আমাদের মধ্যে কি আলোচনা করে কি ফ্ল্যাট দেখা হচ্ছে? ও ওর মতন দেখা হচ্ছে, ও কি করবে না করবে সেটা জানি না। আমার মনে হচ্ছে আমি এবার চলে যাব, তার জন্যই আমি ওই ফ্ল্যাটের ভিডিও, ফ্ল্যাটটা দেখতে গেছিলাম। আমার কাছে ভালো লেগেছে, খারাপ লাগেনি, তার জন্যই আমি তোমাদেরকে দিয়েছি। তা একটাই কথা, আমি ফ্ল্যাটে যাব, তোমরা দুজন এক একসাথে ছেড়েছো। ও কবে দেখতে গেছে, আমিও ছেড়েছি, ও ছেড়েছে, তা এতে কার কি আছে? আর ও কি করবে না করবে আমাকে বলে করবে, আর আমি কি করব না করবো তাকে বলে করব? নিশ্চয়ই করব না। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। সে তার মনে হয়েছে সে কবে যাবে ফ্ল্যাটে, গেছে, দেখতে গেছে, ছেড়েছে। আর তোমাদের একটা কথা বলি, আমার মেয়ে ভয়েস দিয়েছে, ভিডিওটা এডিটও করেছে। আমি যেরকম আমার মেয়েও সেরকম। কেন, কোন দিক থেকে বুঝেছো? তাহলে যে কমেন্টটা করেছো সেও যেরকম, তার মাও সেরকম, এখানে বোঝা যাচ্ছে তো। বদমাইশ মেয়ে বলেছো, আরও কী সব বলেছো, মারা উচিত। ওখানে বসে আছো কেন? ক্যামেরার বাইরে কেন আছো? এখানে আসো, এই জায়গাটায় আসো, আমাকে মেরে যাও। বুঝেছো কত ক্ষমতা? যে কমেন্টগুলো করেছো সেও যেরকম, তার মাও সেরকম। আর তুমি যদি বড় হয়ে থাকো, তোমার যদি ছোটো মেয়ে থাকে, তোমার মেয়েটাও ওরকম তৈরি হয়েছে। কমেন্ট করার আগে না সাতবার ভাববা যে কি কমেন্ট করছি আমি।
আর যে দিদিভাই আমরা আমাকে খুব ভালোবাসে তারা এরকম কোনো কমেন্টই করেনি, কোনো বলেছে হ্যাঁ ভালো হয়েছে তুমি চলে যাও, কিন্তু দু চারটে কমেন্ট এসেছে খালি বাচ্চাদেরকে নিয়ে। কিসের জন্য? হ্যাঁ, যে বলো যে মা যেরকম মেয়ে সেরকম, কেন কোন দিক থেকে খারাপ? মা যেরকম মেয়ে সেরকম। চাঁদের গায়ে না যেরকম কিছু নেই, আমার গায়ে ও কিছু নেই, ঠিক আছে? আর আমার মেয়ের গায়ে তো নেই। বলা কমেন্টগুলো করার আগে সাতবার ভাববা, যে কমেন্টগুলো করেছো তাকে আমি বারবার বলছি, ওই যে বলবো না ভিডিওতে পরপর সোনা বলেছে বারবার, হ্যাঁ বারবারই বলছি আমি। তুমি যেরকম, তুমি যদি ছোট হয়ে থাকো তাহলে তোমার মাও যেরকম তুমিও সেরকম। এইটা হচ্ছে প্রকৃতির নিয়ম। আমি যেরকম, আমি যদি এখন একটা হাত কাটা নাইটি পরি তাহলে আমিও তাকে বলবো হাত কাটা নাইটি পরার কথা। তাহলে বুঝে নাও তোমাকে আমি কি বলতে চেয়েছি, তাই না? যদি বুদ্ধি থাকে বুঝে নেওয়ার ক্ষমতাও আছে তোমার কাছে। ভাবছিলাম কিছু বলবো না, তা তোমরাই তো আমাকে বলেছো যে চলে যাও, এখানে কেন আছো, ঝগড়া করছি, অশান্তি করছি, এখন আবার কেন বললা? হ্যাঁ, তোমরা তোমাদের তো খুশি হওয়া উচিত যে না সোনা পাগলি ফ্ল্যাট দেখতে গেছে। সোনা পাগলি বলো তো, সোনা পাগলি ফ্ল্যাট দেখতে গেছে, চলে যাবে চলে যাবে, যাচ্ছে না কেন? এবার যাবো তো, ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটে মানে বুঝতে পারছো কোথায়? মানে হ্যাঁ তোমরা আবার বলেছো আমি এতদিন ভিউজ মানে কামালাম ফ্ল্যাটে যাওয়ার জন্য, পয়সা কিছুটা কম ছিল। হ্যাঁ গো, পয়সা কিছুটা কমই ছিল, তাই এটা তুলে নিলাম, এটা মনে হচ্ছে না। এবার ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটে থাকবো, ওখানেও ভালো না লাগলে ওখান থেকে বলবো আবার কোথায় যাব, সেরকম চিন্তা ভাবনা করবো। মানে তোমরা কি বলছো আর কি করছো, মাথা আমার নয় মেন্টাল খারাপ, তোমরা আমাকে বলো, কিন্তু আমার খারাপ নয় তো, আমি তো তোমাদের ঠিকভাবে কথা বলছি। আমার মেন্টাল খারাপ না, মাথা ঠান্ডা করে কথা বলি আমি সব সময়ের জন্য। কথা বলা আর বলার আগে সাতবার ভেবে নেন যে এটা কি দেবো, ওইটা কি লিখবো। মানে যে যেমন প্রকৃতি সে সবাইকে ভাবে সেই কটাই। আমি যা করবো তা আমার পেছনের সামনের মানুষগুলো তো সেই করবে না। তোমাদের মেন্টালটাই খারাপ, ওর জন্য এরকম। তা আজকে ডোজগুলো খেয়ে ভালো করে হজমের বড়ি খেয়ে সব রেডি থেকো। যখন ডোজটা বেশি করে দেবো না তখন হজমের বড়িতেও কাজ করবে না, এইটুখানি জেনে রেখো। এমন ডোজ দেবো, এর থেকে আর কিছু বেশি বললাম না। তোমরা আমাকে বলেছো যে চলে যাও চলে যাও, হ্যাঁ ভাবলাম, চিন্তা করলাম যে ঝগড়া করে আর কি হবে, যা ফ্ল্যাটে চলেই যাই। আমি যখন ফ্ল্যাটে যাব তখন ডোজ খাওয়ার জন্য সব হজমের বড়ি এখন থেকে খেতে রেডি করে দাও, যখন দেবো তখন হজমের বড়িতেও কাজ হবে না, এটুখানি বললাম। চলো টাটা।